যখন যখনটা ডায়লগ না, দাঁড়াও ডায়লগে আসছি, যখন আমাকে your honour কথা বলতে দেবে না, যখন আমাকে your honour কোর্টে জিজ্ঞেস করছিল যে তুমি যে এত কিছু করেছো, এত কুটনামো করেছো সারা জীবন, সেটা কার জন্য করেছো, কেন করেছো, এগুলো কি কি করেছে আপনারা ভাবুন। সূর্য দীপার মধ্যে ডিভোর্স করতে চেয়েছে, সোনা রূপাকে কিডন্যাপ করেছে, দীপার কবিরের সম্পর্কটাকেও খারাপ করেছে, তবলার সাথে মিলে দীপাকে খুন করতে চেয়েছে, কত কিছু করেছে। তো যখন আমাকে মিলর্ড জিজ্ঞেস করলেন যে তুমি এসব কেন করেছো, কেন জিজ্ঞেস করবে, তুমি এই কাণ্ডগুলো করো, তোমাকে আর জিজ্ঞেস করা অব্দি রাখবে না, একেবারে জেলে ঢুকিয়ে দেবে। মিশকাকে তোমার জিজ্ঞেস করেছে। তো তখন মিশকা বলে যে ভালোবাসার জন্য, ভালোবাসার জন্য মিলর্ড, সবকিছুই ভালোবাসার জন্য করেছে এবং সূর্যের জন্য আমি সব করতে পারি, তাই তো? এটা ঠিক তো? তাহলে মিশকার সাথে সূর্যের বিয়ে হলে কোনো অসুবিধা নেই তো?
একবার জোরদার তালি হবে সকলে মিলে। আমরা টিভির পর্দায় সাধারণত।